বৃষ্টি এসেছে, রাজপথে নেমেছে, আজকে মোরা ছাত্ররা সব বিজয় নিয়ে বাড়ি ফিরবে। পাবনায় মিছিলে মিছিলে মুখরিত হচ্ছে আজকে পাবনায় আব্দুল হামিদ রোড। হাজার হাজার ছাত্র ব্যানার, ফেস্টুন এবং জাতীয় পতাকা হাতে এই আন্দোলনে শরিক হয়েছে। শুধু ছাত্ররাই নয়, এখানে অভিভাবক এবং দোকান মালিকরাও ব্যাপক উৎসাহের সঙ্গে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। ব্যাপক পুলিশের উপস্থিতিতেও এই আন্দোলন কোনো প্রকার বাধা বিঘ্ন ছাড়াই চালিয়ে যাচ্ছেন ছাত্ররা এবং তাদের সঙ্গে অভিভাবকরাও অংশ নিয়েছে। এই আন্দোলনটি আজকে শুধু ছাত্রদেরই না, এটা বাংলাদেশের 18 কোটি জনতার প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। তাই সবাই এই আন্দোলনে যে যেখান থেকে যেভাবে পারছে অংশগ্রহণ করছে। আপনারা দেখেন যে এখানে যত ছাত্র ছাত্রীরা আসছে, তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে, কিন্তু এই লেখাপড়া করার শেষে তারা যে কাঙ্ক্ষিত চাকরিটি পাবে, সেই চাকরিটি থেকে তারা বঞ্চিত হয়। তাই আজকে এই কোটার প্রথাটি বন্ধ করতে গিয়ে ছাত্ররা আন্দোলনে নেমেছে এবং এই আন্দোলনে শরিক হতে যে কোমলমতি শিশুদের আজ প্রাণ কেড়ে নিয়েছে আমাদের বাংলাদেশের সেই সুনামধন্য প্রশাসনের লোকেরা এবং ছাত্রলীগের লোকজন। তারই প্রতিবাদে তারা 9টি দফা দিয়ে আজকের এই আন্দোলন কর্মসূচি চালু করেছে। আজ বেশ কিছুদিন হলে এই আন্দোলন সারা বাংলাদেশে চলছে, কারফিউ চলছে, কিন্তু কারফিউকে অপেক্ষা করেও বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল তারা রাজপথ থেকে এক চুলো পিছুপা হয়নি। আগামীকাল থেকে অসহযোগ আন্দোলনের যে ডাক দিয়েছে বাংলাদেশের, যদি আপনি প্রকৃত নাগরিক হয়ে থাকেন তাহলে ছাত্রদের এই আন্দোলনে আপনিও শরিক হবেন। আপনার ক্ষণিকের কষ্ট সারা জীবনের জন্য কিন্তু আপনাকে সুফল বয়ে এনে দিতে পারে। আর যদি মনে রাখবেন, এই ছাত্ররা যদি আজ ব্যর্থ হয়, আপনাকে সারা জীবন এই ব্যর্থতার গ্লানি নিয়ে এই বাংলার জমিনে বাস করতে হবে। তাই আসুন, যে যেখান থেকে যেভাবে পারেন এই সহযোগ আন্দোলনকে আপনারা সফল করে তোলেন।
বিদ্যুৎ বিল থেকে শুরু করে ব্যাংকে লেনদেন, অফিসে, আদালতে চলাফেরা সব কিছু বন্ধ করে দেন। আমরা বিশ্বাস করি, এই জাতি যদি একবার রুখে দাঁড়াতে পারে, তাহলে সমস্ত বাধা দূর করে এই দেশের যে ছাত্রদের প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে, সেই দাবি সরকার মেনে নিতে বাধ্য হবে। আর ঘরে বসে থাকার সময় নেই। আপনারা আসেন, হাতে হাত রেখে সবাই একত্রিতভাবে এই আন্দোলনটি সফল করে তুলি।